সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এটা হলো আমার নতুন ঘর, আর আমার নতুন ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার এই নতুন ঘরের প্রথম ভ্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। ঘড়িতে এখন সময় সকাল সাড়ে আটটা। এটা হলো আমাদের ব্যালকনির দরজাটা, আর সকালের প্রথম কাজ হলো ঘুম থেকে উঠে এই দরজাটাকে খোলা, তবেই যেন ঘুমটা পুরোটা ভাঙে। দরজাটা খোলার সাথে সাথে ঘরের মধ্যে এতটা রোদ আসে, ভীষণ ভালো লাগে। আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, ঘুম যদি অনেকক্ষণ আগে ভেঙেও যায় কিন্তু কম্বল ছেড়ে না আর কিছুতেই বেরোতে ইচ্ছা করে না। আর এটা যেহেতু বাইরে বাড়ি ভাড়া নিয়েছি, আর এটা তো ফুল ফার্নিশ নয়, যার জন্য আমাদের খাট এখনও কেনা হয়নি। তো কিছুদিনের মধ্যেই ভাবছি খাট একটা নিতে হবে। আসলে সবে মাত্র কটা দিন তো হয়েছে এখানে এসছি, তো এখানে আবার কোথায় কি পাওয়া যায় না যায় সেগুলো তো এখনও জানা হয়নি। তো সেগুলো সমস্ত কিছু একটু লোকজনের কাছ থেকে জেনে নিই, তারপর ঝটপট করে ঘরে কয়েকটা জিনিস দরকার সেগুলো গিয়ে একদিন কিনে নিয়ে আসবো। আমাদের ওই কম্বলগুলো পুনেতে থাকাকালীন তিনটে বছরই বাক্সর মধ্যে বন্দি ছিল, তো এইখানে আসার সাথে সাথেই আগে কম্বলগুলোকে বের করেছি, আর এখন দুটো করে গায়ে দিতেও হচ্ছে। সবে এখন নভেম্বর মাস চলছে, তাতেই এত ঠান্ডা, আর ভাবছি ডিসেম্বর জানুয়ারি এলে একদম মনে হচ্ছে হাড় কাঁপিয়ে দেবে। এই রোদটাতে বসে একটু চুলগুলোকে আঁচড়ালাম, কালকে শ্যাম্পু দিয়েছিলাম, জলটা এত ঠান্ডা ছিল মাথায় দেওয়া মাত্র মনে হচ্ছে কি মাথাটা পুরো একদম ধরে গেল। তারপর থেকে মাথায় আর চিরুনিই লাগাইনি। তো আজ সকালে ওই জন্য রোদটাতে বসে চুলগুলোকে একটু আঁচড়ে নিলাম। আর এই দেখুন আমার ব্যালকনির বাইরের দিকে ঘর বাড়িগুলো দেখছেন, একটাও কিন্তু সমান লেভেলে নেই, কোনোটা ওপর কোনোটা নিচে, এইরকমই এখানে কিন্তু বাড়িঘর। আর এই যে এইবার তো গাড়িতে এসছি, যার জন্য এই তিনটে গাছ আমি নিয়ে এসেছিলাম। এটা ওই সাদা টগর, যেটা ওই ছোট্ট ছোট্ট টগরগুলি হয় সেটা, একটা তুলসী গাছ, আর এটা ওই একটা পাতাবাহার গাছের মতো। তো গাছগুলো এখানের ওয়েদারে একটু বেশ শুকিয়েই এসছে, ওই জন্য রোদটার দিকে রাখলাম। আর বাইরে তো এতদিন ছিল, তুলসী গাছটা না পুরো মরেই গেছে। আসলে এই ওয়েদারে না গাছগুলোও ঠিক মানিয়ে নিতে পারছে না।
এখনও কিছুই গোছানো হয়নি, সমস্তটা অগোছালোই রয়েছে। আর এখানে কম্বলগুলো সমস্ত পাতা রয়েছে, এত ঠান্ডা মেঝেটাতে পা দেওয়া যাবে না, তার জন্য কম্বলগুলো সমস্ত পেতে রেখেছি। জানলাগুলোতে দেখেছেন একদম জলের লেয়ার পড়ে গেছে, স্লাইডিং জানলা।
মামা।
হুম, একটা এইদিকে জানলাটা খোলাই হয় না, এদিকটা থেকে রোদটা আসবে না, এদিকে জানলাটা খুললে প্রচণ্ড হাওয়া দেবে।
মামা।
আর আমরা এই ধারের জানলাটাই এখনো খুলছি, যে এদিকটা থেকে রোদটা আসে। আর এখানে একটা জলের বোতলও রোদে দিয়ে দিয়েছি। এই জানলা থেকে যে রোদটা আসে না, সেটাতে না জলটা বেশ ভালো গরম হয়ে যায়, যার জন্য জলটা এখানেই গরম করতে দিয়েছি। আর এই যে টিভিটা এখনো এখানেই রাখা রয়েছে, টিভি টিভি এখনো কিছুই সেট হয়নি।
এই যে আমাদের বিছানার গদিটাও এর মধ্যেই প্যাক করা রয়েছে, আর যেটা এমনি ওই হালকা গদিগুলো ছিল সেটা পেতে আমরা এখন আপাতত ঘুমাচ্ছি। পুরোটাই এখনো অগোছালোই রয়েছে, গোছানো টোছানো হয়নি এখনো, কিছুটা সময় লাগবে। আসলে জিনিসপত্রগুলো ঠিকঠাক এখনো সেট হয়নি তো, যার জন্য গোছানোগুলো ইনকমপ্লিট রয়েছে। এবার সকালে এই কম্বলগুলো সব উঠাবো, উঠিয়ে ওই ব্যালকনিতে খুব সুন্দর রোদটা এসছে, এখানটাতে রোদে কম্বলগুলোকে দেবো, দিয়ে তারপরে ঘরটারগুলো ঝাড় দেবো। এই যে একটা রুম, না রুম ঘরটা না হয় ঘরটা আপনাদেরকে পরে একদিন ঘুরিয়ে দেখাবো ভালো করে। আজকে ভাবলাম প্রথম ব্লগটা যখন শুরু করছি তো আজকে একটু এরকমভাবে শুরুটা করি। আর এই যে কিচেনটা আমার পেছনে, তো ঘরটা আপনাদেরকে আরেকদিন ভালো করে ঘুরিয়ে দেখাবো। প্রচণ্ড ঠান্ডা, শ্রীহানের বাবা আজকে অনেকটাই ভোরে বেরিয়েছে ডিউটিতে, তো তখন একবার উঠেছিলাম। আর আজকে ওর বাবার আসতে অনেকটা লেট হবে, যার জন্য কাজের খুব একটা তাড়া নেই। তো আর ঠান্ডা তো একবার কম্বলের তলায় ঢুকলে না আর সহজে বেরোতেও ইচ্ছা করছে না। আর সকালবেলাতে যেহেতু আমাদের রুমের দরজাটা খুললে খুব সুন্দর রোদটা আসে, যার জন্য সকালে উঠে আগে ঘুম থেকে ফার্স্ট কাজ হচ্ছে ওই দরজাটাকে খোলা। আর এত সুন্দর রোদটা আসে ঘুম থেকে ওঠার পর, ওই রোদটাতে সত্যিই ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে এত ঠান্ডার জায়গাতে। চলুন এবার ব্রাশ ট্রাশ করে নিই, ঘরটারগুলো একটু ঝাড় দিই, তারপরে আবার ফিরে আসছি। বক্সের উপরে উঠে খেলা শুরু করেছে। বাবাই এগুলো খুব ঠান্ডা, এখন এর উপরে উঠো না, তুমি কম্বলে খেলো, নিচে নেমে খেলো। সব জামা কাপড় ফেলেছে, তুমি নিচে নেমে খেলো। কি করেছিস গোটা ঘরটা দেখ, নাম নাম।
কিচেনে ঢুকে আগে গরম জল করলাম, তো শ্রীহানকে ব্রাশ করিয়ে দিয়েছি আর আমিও করলাম, আর ওকে খাবার খাইয়েও দিয়েছি। এখানে খাবার বানানোর সাথে সাথেই না একদম খেতে বসতে হবে, নয়তো খাবার একদম ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। চা বানিয়ে নিলাম এক কাপ। আর আজকের ব্রেকফাস্ট একদম সিম্পল, নিজের একার জন্য আর কি বানাবো, ওই জন্য নিয়ে নিয়েছি চানাচুর মুড়ি আর তার সাথে গরম গরম চা আর দুটো বিস্কুট। আর আসার সময় তো ওখান থেকে যখনই আসি আমরা লেরো বিস্কুটের প্যাকেটগুলো নিয়ে আসি, তো ওইখান থেকে একটু লেরো বিস্কুট নিয়ে নিয়েছি। এটা কিন্তু চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন আমার সিম্পল ব্রেকফাস্ট ঝটপট করে সেরে ফেলি, তারপর ঘরের কাজগুলো টুকটুক করে করা শুরু করব।
সর সর।
নিচে পাতার কম্বলগুলো তুলে রোদে দিয়েছিলাম আর তারপর ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। কিন্তু এখানে না একটা বড় সমস্যা কি বলুন তো, কোনো ঘরেই না ফ্যান নেই। তো ঘর মুছলে না শোকানোটা ভীষণ টাফ, যার জন্য আজকে আর ঘরটা মুছতে পারলাম না।
আয় চ ওদিকে চ।
দুজনেরই স্নান হয়ে গেছে, তো নিচটাতে এ সময় খুব সুন্দর রোদ রয়েছে। তো হাতে আজকে কিছুটা সময়ও তো আছে, তাই ভাবলাম আজকে শ্রীহানকে একটু নিচ থেকে ঘুরিয়েই নিয়ে আসি। আর এখানের ঘরগুলো দেখেছেন, বেশ একটু অন্যরকম তাই না? ছাদগুলো কিন্তু পুরোটা টিন দিয়েই তৈরি হয় আর একদম ঢালু মতো। আসলে এখানে তো প্রচণ্ড বৃষ্টিও হয়, আর তার উপর লোকমুখে শুনেছি এই ডিসেম্বর বা জানুয়ারি মাসে নাকি একটু করে বরফও পড়ে। আর এই দেখুন কি সুন্দর একটা পাতাবাহার ফুলের গাছ, জানি না এটা কি গাছ। আর লাল লাল ফুলগুলো হয়েছে তো ওপরে ব্যালকনিটা থেকে দেখতে পাই, দেখতে ভীষণ সুন্দর লাগে। আর দূর থেকে মনে হয় যেন গাছে একদম বড় বড় গোলাপ ফুটে রয়েছে। আজকের আকাশটা একেবারে পরিষ্কার, দুদিন আগে না একদম মেঘে ঢাকা ছিল, আর তার উপর ঠান্ডাটাও যেন একদম হাড়ের মধ্যে এসে ঢুকে যাচ্ছে।
সময় এখন দেড়টা মতো বেজে গেছে। তো আজকে তো শ্রীহানের বাবা নেই, একদম সিম্পল লাঞ্চ বানিয়েছি। এই যে ভাতে এখন ধোয়া উঠছে, গরম গরম ভাত করেছি, বেগুন ভাজা, ডিম ভাজা আর ডাল। এই হলো আমার আজকের সিম্পল মেনু। চলুন খেয়ে নিই। এখানে আবার ভাত বেড়ে রাখলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ভাতগুলো একেবারে বরফ হয়ে যাবে। বসে আগে খেয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। চলুন আপনাদেরকে আমার সামনে ছাদটাতে নিয়ে যাই।
আমার ঘরের দরজাটা খুললেই সামনাসামনি ওই সোজা দরজাটা দেখা যাচ্ছে, ওটাই হলো আমাদের জামা কাপড় মেলার জন্য ছোট্ট একটা ছাদ। তো নিচে আরও ভাড়াটিয়ারা যারা রয়েছে সবাই এখানেই কিন্তু জামা কাপড়গুলোকে মেলে, সবার যার যার নিজস্ব দড়ি টানানো রয়েছে। আর এটা হলো ছাদ থেকে পেছন দিকের ভিউটা, দেখুন অপূর্ব সুন্দর দেখতে। চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।